আজা বেহায়া বেসরাবে ইদা লাম তাসতাহি ফাসনা মা শিতা হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই যা মন চাই কর ডু হোয়াট এভার ইউ ওয়ান্ট টু ডু হাদিসের কথা আমি আবার বলছি হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা কর আর আমার একটা ব্যক্তিগত মতামত যুবক ভাইরা আই ডোন্ট নো হোয়াদার উইল গো টু অ্যাগ্রি অর নট বাট দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ যেই নারীর লজ্জা হারিয়ে যায় এই নারী পতিতার চাইতো বেশি খারাপ হয়ে যায় কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরাব একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে কোথায় কি বলতে হবে কোথায় কি নিজের হবে কোথায় কতটুকু বলতে হবে সেও সম্মান বোঝে বাট যে বেলাচা হয় কোথায় কি বলতে হবে কোথায় কি করলে আমার সম্মান বাড়বে ও বেলাচা কিচ্ছু বোঝে না যেখান সেখানে বেশরমের মতো কাজ করে ঠিক কিনা বলেন বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয় আল্লাহ প্রত্যেকটা বেলাজা নারীকে হেদায়